সমার্পণ এক কদম সমাজসেবা গতকাল উদ্বোধন করল এক ঠান্ডা পানীয় জলের মেশিন। ডাব্লিউয়াল পরিবার এবং সমার্পণ এক কদম সমাজসেবা সংস্থার মহান সমাজসেবা। আপনি যা কিছু উপার্জন করেন, আপনার সম্পত্তি এবং মূলধন সবই ক্ষণস্থায়ী। আপনি যে মূলধন সংগ্রহ করেন, যা আপনি সমাজসেবায় বিনিয়োগ করবেন, তা চিরস্থায়ী। এই মূল্যবান বার্তাটি মাথায় রেখে আপনার নিষ্ঠার সাথে সমাজসেবার দিকে এগিয়ে যাওয়া উচিত। বলা বাহুল্য, সুনীল জোধানি যেভাবে সমাজসেবায় নিয়োজিত আছেন, তাতে স্পষ্ট যে আগামী দিনে তিনি সমাজে একটি উদাহরণ হয়ে উঠবেন। একইভাবে উনত্রিশে জুন ডাব্লিউওয়াল পরিবারের সহায়তায় Bharat Scouts and Guides School S T C, Madhyamgram, Ganganagar, এতে একটি ঠান্ডা পানীয় জলের মেশিন উদ্বোধন করা হয়েছিল এবং পরিবেশের কথা মাথায় রেখে বৃক্ষরোপণ কর্মসূচিতে শিক্ষার্থীদের হাতে পঞ্চাশটি চারা তুলে দিয়ে সবুজায়নের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া হয়েছিল। চারা দেওয়ার উদ্দেশ্য ছিল সঠিক শিক্ষা এবং আগামী প্রজন্মকে একটি সুন্দর বার্তা দেওয়া, যাতে তারা ভুলে না যায় যে গাছ কতটা উপকারী এবং পরিবেশকে সবুজ করে তোলার ক্ষেত্রে তাদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। এর সাথে প্রায় দুশো পঞ্চাশ জন শিক্ষার্থীকে সুস্বাদু খাবারও প্রদান করা হয়। অনুষ্ঠান চলাকালীন প্রায় দুশো পঞ্চাশ জন শিক্ষার্থীকে কচুরি, জল, বাদাম, ভুজিয়া এবং মিষ্টি বিতরণ করা হয়। স্কাউট শিক্ষার্থীদের মুখে তৃপ্তি এবং উৎসাহ স্পষ্ট দেখা যাচ্ছিল। সমর্পণ সংস্থার প্রতিষ্ঠাতা সুনীল জোধানি শিক্ষার্থীদের জল সংরক্ষণের গুরুত্ব ব্যাখ্যা করেন এবং প্রতিটি ফোঁটায় জলের মূল্য কতটা তা ব্যাখ্যা করেন। জল এবং সবুজের পাশাপাশি শিক্ষার্থীদের সঠিক সচেতনতা কেবল তারাই ব্যাখ্যা করতে পারেন যারা সমাজসেবার এক ধাপে নিবেদিত প্রাণ। ডাব্লিউওয়াল পরিবারের পক্ষ থেকে জলের গুরুত্ব কতটা ব্যাখ্যা করেন। উদ্বোধনী অনুষ্ঠানে শুভ সূচনা করেন ডাব্লিউওয়াল পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য ও আরশি ডাব্লিউওয়াল কিয়ারা ডাব্লিউওয়ালের হাত ধরে। আজকের অনুষ্ঠানে ডাব্লিউওয়াল পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন বরুণ ডাব্লিউওয়াল, মায়া ডাব্লিউওয়াল, সন্তোষ ফোগলা, রাজেশ তিওয়ারি, নন্দকিশোর শর্মা, পুরুষ পুরস্কার লাল কেডিয়া স্কাউটস অ্যান্ড গাইডস গ্রুপ থেকে মিস্টার গণেশ সিং, মিস্টার ত্রিপুরারি ঝা, মিস্টার চাঁদনি মিশ্র এবং মিস জয়াকুমারী অংশগ্রহণ করেছিলেন। রাজ্য সদর দপ্তর থেকে মিস্টার তমাল দে, মিস্টার তপন ধর, মিস্টার প্রসেনজিৎ রায়, মিস্টার সুব্রত, মিস্টার বিজয় এবং মিস্টার মিঠুন উপস্থিত ছিলেন। তিনি সকল অংশগ্রহণকারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই অনুষ্ঠানে স্কাউট শিক্ষকদের ভূমিকাও ছিল অনেক বড় এবং শিক্ষার্থীদের অনুপ্রাণিত করার কৌশল ছিল দেখার মতো। সামগ্রিকভাবে আজকের অনুষ্ঠানটি একটি সুন্দর সামাজিক বার্তা দিয়েছে এবং সকলের যৌথ কর্মসূচি সফল হয়েছে।
छोटा बच्चा लोग पानी पिएगा गर्मी में तो मन खुश हो जाएगा, बच्चा लोग को अच्छा लगेगा कि ठंडा पानी मिल रहा है पीने को। भगवान करे ऐसा हो तो मैं बार बार लगवाऊँ, ऐसा काम बार बार करूँ। एक अच्छा काम हो रहा है समाज के लिए, बहुत अच्छा काम हो रहा है। हर इंसान को ऐसा काम करना चाहिए, समाज के लिए कुछ न कुछ आगे बढ़ना चाहिए।
आज पा, आज पा, ठंडा पानी का मशीन का उद्घाटन मेरी माता श्री मिसेस माया डाबड़ीवाल के हाथों से हुआ है। इस कार्य में सुनील जी ने हम लोग का बहुत सहयोग किया है। यहाँ के बहुत अच्छा लग रहा है हम लोग को, देख रहे हैं कि ये बहुत सारे बच्चों को इम्पोर्टेंस दिया जाएगा, बहुत बच्चों का बहुत से प्रॉब्लम को सॉल्व किया जाएगा। गर्मी के दिनों में बच्चे लोग ठंडा पानी पी सकेंगे और उम्मीद करता हूँ कि इस तरह के बहुत सारे कार्य मेरे माता जी के हाथों में करवा पाऊँ मैं। दिल से खुशी हो रही है कि सबकी सेवा करते हैं अपने, कोई बीमार होता है, कोई बूढ़े होते हैं, कुछ है। मुझे लगता है कि बच्चों की ग्रोथ की जो सेवा होती है सबसे इम्पोर्टेंट होती है, बस वही देश का देश का भविष्य है।
কাজটা, তাতে সবচেয়ে বড় যোগদান আমাদের মায়া ম্যাডামের আছে। উনি যদি না করতেন তাহলে আমাদের এই কাজটা সম্পূর্ণ হতো না, সুস্থভাবে হতো না। কিন্তু হ্যাঁ, এই যে জিনিসটা বসেছে সেটা আজকে ইনস্টল হলো, আমাদের বাচ্চারা খুব খুবই লাভবান। কেন গরমকালে আমাদের এখানে যখন ক্যাম্প হয় বা ট্রেনিং শিডিউল চলে, তখন কিন্তু এই সমস্যাটা আমরা খুব দেখি। হ্যাঁ, আমরা এটাকে ফুলফিল করার জন্য ছোট্ট একটা মেশিন বসিয়েছিলাম, কিন্তু দেখছি ওটা হচ্ছে না। সেই জন্য আমি সমার্পণকে যোগাযোগ করেছিলাম যে হ্যাঁ, আমাদের একটা হোক, বা উনি চেষ্টা করে এটা আমাদেরকে দিয়েছে। সেটার জন্য আমি ভারত স্কাউট অ্যান্ড গাইডের পক্ষ থেকে ওনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ।